আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখো, সকালবেলা ছাদে চলে আসলাম রুটি ভাজি সব কিছু একসাথে নিয়ে। অনেক কষ্ট করে আগুনটা ধরাইতেছি। আজকে ছাদের ভিতরে রুটি ভাজবো, আর এই শীতের বেলায় গরম গরম রুটি ঠান্ডার ভিতরে বসে ছাদের ভিতরেই খাবো। তো আজকে বাসায় হচ্ছে ভাজিটা আর হচ্ছে চাটা সব কিছু বানাই ফেলছিলাম, খালি রুটিগুলো ভাজবো আর খাবো। তখনই গিয়ে দেখি চুলাতে একদম গ্যাস নাই। তখন মাথায় আইডিয়া আসলো, ছাদে তো আমাদের চুলা আছেই, আর এই ঠান্ডার ভিতরে বসে বসে গরম গরম রুটি খেতে খুবই ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ, ছাদেই চলে আসলাম। আমি আগে আগে এসে হচ্ছে রুটিগুলো উল্টাইতেছিলাম, আর আমার হাজব্যান্ড এসে ছাদের ভিতরেই পাকা বড়ই খুঁজে পেল, নিচে পড়েছিল। তো আর আমি যখন ছোট ছিলাম তখন ঘুম থেকে উঠে বাড়ির উঠানে আমাদের অনেক বড় একটা বড়ই গাছ ছিল, সেখানে অনেক পাকা পাকা বড়ই পড়ে থাকতো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতাম। ব্যাপারটা ঠিক তেমনটাই হলো। আমি তো ছাদে উঠেই রান্না করার জন্য এই যে আগুনটা ধরালাম একটু, তারপরে রুটিগুলো ভাজতেছি। আর আমার হাজবেন্ড ঘুম থেকে উঠেই এসে বড়ই গাছের নিচে গেল, আর গিয়ে দেখে অনেক বড় একটা পাকা বড়ই নিচে পড়ে আছে। এখন সে বসে বসে পাকা বড়ই কুড়োচ্ছে। তো এখানে ওর জন্য নাস্তাটা আমি রেডি করতেছি। আমাদের আর কি বলেন, দুই হাজার চব্বিশ সালেও সেই রুটি বানাচ্ছি, রান্নাবান্না করছি, তারপর কাপড় কাচ্ছি, ঘর মুছছি, বাচ্চা সামলাচ্ছি। দু হাজার পঁচিশ সালেও সেম সেই কাজগুলোই করতে হচ্ছে। আমাদের গৃহিণীদের আর কোনো কিছু পরিবর্তন হবে না। তো এই যে সকালবেলা উঠেই নাস্তা রেডি করার জন্য লেগে পড়েছি। গতকালকে তো অনেক মজা করলাম, বারবিকিউ করলাম, অনেক সারা রাত ধরে জেগে অনেক এনজয় করলাম। তো সেগুলো এখনও পর্যন্ত ওখানেই ছাদে পড়ে আছে। তো ডিম একটা ভেজে নিলাম। তো ভাবলাম একটু মুরগির ঘরটা চেক দেই গিয়ে কোনো মুরগির ডিম টিম পাই কিনা আমার মেয়ের জন্য। তো দেখি সকালবেলাই ডিম পেড়ে রেখে দিছে। তো আজকে পারলো কি কালকে পারলো আমি সঠিক জানি না, বিকালবেলা কালকে ছাদে ওঠা হয় নাই। তো ভালোই হয়েছে, বাসায় যাওয়া লাগবে না। আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, সবাই মিলে একসাথে বসে ছাদে নাস্তাটাও করা হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম আর কি, আমাদের কোনো পরিবর্তন নেই, সব সময় একই কাজ। আর সাল পরিবর্তন হলে কি হবে, কাজগুলো তো আর পরিবর্তন হচ্ছে না।
তারপর এই যে নাস্তা রেডি করে দিচ্ছি, ওখানে আমার হাজব্যান্ড বসে বসে খাচ্ছে, ও বাহির চলে যাবে এখন। আর প্রতিদিনের মতো মাটির চুলাতে রান্নাবান্না করে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তাই তো প্রায় মাঝে মধ্যে সকালবেলা মানে ভোরের দিকে এই শীতকালেই বেশিরভাগ টাইমে ছাদের ভিতরে উঠে যাই রান্নাবান্না করার জন্য। তো অন্য কোনো দিন অন্য কিছু রান্না করব। তো আজকে হচ্ছে খালি ডিম ভাজিটাও অলরেডি রান্না হয়ে গেছে আমার বাসাতেই। আর রুটিটা বেলে আমি ছাদে নিয়ে আসছি, খালি ডিম ভাজবো আর রুটিগুলো ভাজবো আর খাবো। আর আমার বর দেখেন ওই পাশটাতে আজকে বড়িগুলো সব মনে হচ্ছে পেরেই ফেলবে, সবগুলো পাড়ার জন্য উঠে পড়ে লাগছে, কি কি কেরামতি করছে, করে বড় একটা লাঠি বানাইছে। এখন এটা দিয়ে বেছে বেছে পাকা পাকা বড়িগুলোকে পাড়ছে। তো আমি হচ্ছে নাস্তা খাওয়া হয়ে গেছে, ওরও নাস্তা খাওয়া হয়ে গেছে। তো এখন ছাদের ভিতরে ঘোরাঘুরি করতেছি। আর দেখো আমার বড়ই গাছটা থেকে আজকে সবগুলো বড়ই পেড়ে খালি করে ফেলবে মনে হচ্ছে। এই বড়ইগুলো খেতে কিন্তু বেশ মজা। আর আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি ছাদের ভিতরে বড়ই গাছ লাগাই তারপরে ওখান থেকে বড়ই পেড়ে খাবো। খুব মজা লাগে যখন মানে এই জিনিসগুলো করি, মানে একটা কিছু সফলতা পাওয়ার পর এমনিতেই খুব ভালো লাগে। একটা গাছ যখন নিজের হাতে লাগাই, তারপরে এটাকে ছোট থেকে অনেক যত্ন করে বড় করার পর ওটাতে ফল আসে বা ফুল আসে, তখন এই জিনিসটা যারা ছাদ বাগান করে অথবা গাছপালা ভালোবাসে তারাই একমাত্র বুঝবে যে কতটা আনন্দ লাগে সেটাতে। তো আমিও সেম অমনটাই, আমার এই যে বড়ই গাছটা বিচি থেকে মানে বড়ইয়ের বিচি খেয়ে ফালাইছিলাম, তারপর উঠছে, আর এটা থেকে এখন আমি বড়ই পেড়ে খাচ্ছি। আর এটাতে খুব আনন্দ বলার বাহিরে, খুব ভালো লাগে যখন এমন আর কি সব গাছ থেকে টুকটাক ফল টল পেড়ে খাই নিজের হাতে। তো এখানে তো মাটিটাও ঠিক করে পাওয়া যায় না যে গাছপালা লাগিয়ে তারপরে খাবো। কতগুলো বড়ই পেড়ে ফেললো পাকা পাকা দেখে। তো একটা কথা কি জানেন, বড়ই পাচ্ছে ও, আর এখানে কাটা খাচ্ছি আমি। বড়ই গাছের কাঁটাটা আমার পায়ে বিঁধে গেল, তো এত ব্যথা করছে কি আর বলবো। আমার সাথে কেন সবসময় এমন হয়, যখন একটু মানে ভালো থাকি বা খুশি থাকি, একটা খুশির হ্যাপির মুহূর্ত হয়, তো আর মানে তারপরেই আমার সাথে কিছু না কিছু হবেই হবে। দেখো আমার পায়ে কাঁটাটাই ফুটে গেল। ছোট্ট একটা খুশির মুহূর্তের সাথে কিছু কথা বলে আজকের মতোই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।